আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel. আজকের আয়োজনে আপনাদের সাথে ভাত দিয়ে দুনিয়ার সবথেকে সহজ এবং মজাদার একটি পুডিং রেসিপি শেয়ার করব। এই পুডিংটি কিন্তু মূলত পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের কথা ফলো করে তৈরি করা হয়েছে। ম্যামের কথা হলো, যেসব বাচ্চারা খাবার খেতে চায় না তারা যদি এই পুডিংটি অল্প পরিমাণেও খায় তাহলে বেশি পরিমাণে পুষ্টি পাবে এবং তাদের ওজনও বাড়বে। এই রাইস পুডিংটি আপনারা এক বছর থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে সকাল, দুপুর এবং রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। আশা করছি আজকের এই রাইস পুডিংটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের জন্য এরকমের স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে দেখুন ভিডিও নিচে রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, বাটনটি ক্লিক করে ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখুন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। প্রথমেই আমরা রাইস পুডিং তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে সেটা দেখে নিব। উপকরণ হিসাবে লাগছে ভাত। আমি এখানে এইটুকু পরিমাণে ভাত নিয়েছি। আপনাদের বাচ্চারা যতটুকু খাবার খেতে পারে তার পরিমাণ বুঝে ভাতের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। নিয়েছি দুইশো পঞ্চাশ মিলি খাঁটি গরুর দুধ এবং স্বাদ মতো চিনি। এখানে আমি লাল চিনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা চিনি, মিশ্রি অথবা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আরও লাগবে একটি ডিমের কুসুম এবং এক টেবিল চামচ ঘি। চাইলে এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। চলে আসলাম চুলায়। চুলায় একটা পরিষ্কার প্যান দিয়ে তার ভিতরে গরুর দুধ এবং ভাত দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে চামচ অথবা প্যাচুলার সাহায্যে ভাতগুলোকে একটু নেড়ে চেড়ে ভেঙে দিতে হবে। নেড়ে চেড়ে ভাতের দলাটা ভেঙে দিয়েছি। এখন এই পর্যায়ে ঘিটা দিয়ে খুব ভালোভাবে সবকিছুকে একত্রে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ঘি মিশিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে চিনি দিয়ে দিচ্ছি। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে দুধটাকে নেড়ে চেড়ে একটু জাল করে ঘন করে নিব। এইভাবে জাল করতে করতে আট থেকে দশ মিনিট পরে দেখবেন গরুর দুধ শুকিয়ে অনেকটা কমে গিয়েছে এবং ভাত অনেকখানি নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমরা একটা ডাল ঘুটনি অথবা আলু ম্যাশার দিয়ে ভাতগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। বিশেষ করে যেসব বাচ্চারা চাবিয়ে খেতে পারে না তাদের জন্য তো অবশ্যই ম্যাশ করবেন, আর যারা চাবিয়ে খেতে পারে তাদের জন্য ম্যাশ না করলেও হবে।
ভাতগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে দেখবেন আরও ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমরা এখানে ডিমের কুসুমটি অ্যাড করব এবং সামান্য পরিমাণে জাস্ট এক ফোঁটা ভ্যানিলা এসেন্স অ্যাড করব, ডিমের গন্ধটা যাতে না থাকে সেজন্য। আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। এই রাইস পুডিংটি তৈরি করা কিন্তু খুবই সহজ, কারণ অল্প সময় এবং অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়। তাই যখন হাতে সময় কম থাকবে বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকবেন তখন কিন্তু আপনারা এই পুডিংটি অল্প সময় অল্প উপকরণ দিয়ে তৈরি করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। এছাড়াও এই পুডিংটি কিন্তু যথেষ্ট পরিমাণে পুষ্টিকর এবং ক্যালোরিবহুল। তাই যেসব বাচ্চারা খাবার খেতে চায় না বা খাবারে অনীহা প্রকাশ করে তাদেরকে কিন্তু এই পুডিংটি তৈরি করে খাওয়াতে পারেন। অল্প খাবারে বেশি পুষ্টি পাবে। আবার অনেক বাচ্চা আছে দুধ খেতে চায় না, তাদেরকে এইভাবে রাইস পুডিং তৈরি করে খাওয়ালে দুধের যে পুষ্টিটা রয়েছে সেটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। এই যে দেখুন, আমাদের রাইস পুডিং কিন্তু একেবারে তৈরি। আপনাদের বাচ্চারা পাতলা অথবা ঘন যেরকমেরই খায় সে অবস্থায় রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে আসবে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার থেকেও মজার। বাচ্চাদেরকে প্রতিদিন একই ধরনের খাবার না দিয়ে বাচ্চাদেরকে ভিন্ন ভিন্ন খাবার তৈরি করে দিন, তাহলে বাচ্চারা মজা করে খাবে এবং বাচ্চাদের শরীরে বিভিন্ন ধরনের পুষ্টির চাহিদা পূরণ হবে। তাহলে দর্শক, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।